একদিন ছোট্ট পুকুরে খেলতে খেলতে একটি মাছ পাড়ে উঠে পড়ে। হঠাৎ এক বিড়াল সেখানে আসে। মাছটি ভয়ে কাঁপছিল, ভাবছিল এবার বুঝি শেষ। কিন্তু বিড়ালটি মাছটিকে খেয়ে না ফেলে জিজ্ঞেস করল, "তুমি কেমন আছো?" মাছটি অবাক হয়ে বলল, "তুমি তো আমাকে খাওনি!" বিড়ালটি হাসল, "না, আমি বন্ধু খুঁজছি, খাবার না।" এরপর থেকে তারা দারুণ বন্ধু হয়ে গেল। প্রতিদিন বিড়ালটি পুকুর পাড়ে বসে মাছটির সাথে গল্প করত। কখনো বিড়াল মাছটিকে পুকুরের চারপাশ ঘুরিয়ে দেখাত, আবার মাছও তাকে জলের নিচের গল্প শোনাত। গ্রামের সবাই বলতো, এই বন্ধুত্ব একেবারে অদ্ভুত, কিন্তু সত্যি সুন্দর। সারা জীবন তারা একে অপরের পাশে থেকেছে—একজন ডাঙায়, একজন জলে, কিন্তু বন্ধুত্বে কখনো ফাটল ধরেনি। বন্ধুত্ব মানেই তো ভালোবাসা, বুঝে নেওয়া আর পাশে থাকা, তাদের মতো করেই।